চ্যাম্পিয়ন্স ট্রফির স্বাগতিক পাকিস্তান, কিন্তু গ্রুপ পর্বে প্রথম দুই ম্যাচ হেরে আসর থেকে ছিটকে গেছে মোহাম্মদ রিজওয়ান বাবর আজমদের দল। বাংলাদেশ ও পাকিস্তানের গ্রুপের শেষ ম্যাচ তাই নিয়ম রক্ষার হয়ে দাঁড়িয়েছে। তবে পাকিস্তানের ভারপ্রাপ্ত হেড কোচ আকিব জাভেদের মতে বাংলাদেশ দলকে হারানো হবে গৌরবের। বৃহস্পতিবার রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে আকিব জাভেদ বলেন, এটা চ্যাম্পিয়ন্স ট্রফি, এখানে সেরা আটটি দল খেলছে। প্রথম দুই ম্যাচে হারায় আমাদের শূন্য থেকে শুরু করতে হবে। প্রতিটি ম্যাচ এখানে গৌরব অর্জনের জন্য খেলা হয়। আমরা শেষ ম্যাচে একটা চিহ্ন রেখে যেতে চাই। ঘরের মাঠে তিন দশক পর আইসিসি টুর্নামেন্ট আয়োজন করেছে পাকিস্তান, অথচ নিজেদের দলই নেই নকআউট পর্বে। ভক্তদের জন্য এটা হতাশার মানছে পাকিস্তান হেড কোচ। তবে তিনি দাবি করেছেন খেলোয়াড়রা আরো বেশি হতাশ। আকিব বলেন, আমি কোনো অজুহাত দেব না, শুধু এটুকুই নিশ্চয়তা দিতে চাই ভক্তদের চেয়ে খেলোয়াড়রা বেশি হতাশ। দলের কেউ এমন পারফরমেন্সে খুশি নয়। সবাই জয়ের জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়াকে হারিয়েছি। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায়ের পর পাকিস্তানের পুরো দল বদলে ফেলার কথা বলেছে অনেকে। এছাড়া দল নির্বাচন নিয়েও তোলা হয়েছে প্রশ্ন। আকিবের মতে দল ও একাদশ নির্বাচনে দলের স্বার্থ দেখা হয়েছে। এছাড়া পুরো দল বদলে অনূর্ধ্ব উনিশ দল নামিয়ে দেওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি। পাকিস্তানের সাবেক ক্রিকেটার, পিসিবির নির্বাচক ও হেড কোচ আকিব বলেন, পূর্বে পারফর্ম করেনি এমন একজনকেও এই দলে নেওয়া হয়নি। আমরা হেরেছি বিধায় অনূর্ধ্ব উনিশ দলে ক্রিকেট এনে পুরো দল বদলে ফেলতে পারি না। নির্বাচকদের দায়িত্ব সেরা দল নির্বাচন করা। ভবিষ্যতে আমরা দলের ভালোর কথা ভেবে দল নির্বাচন করব।